রাজনীতির ময়দানে একজন ধরবেশ আছে দরবেশ না সুহান আল্লাহ দাড়ি দেখলে মনে হয় ছোটখাটো ফেরিস্তা এক নাম্বার শয়তান ওর কাজী হচ্ছে শেয়ার ব্যবসার নামে মারোয়ারিদের কাছে বাংলাদেশের সম্পত্তি তুলে দেওয়া তা আমরা তলাবিহীন ঝুড়ি থেকে কিছুটা উন্নত হবে কেন বরং দক্ষিণ পূর্ব এশিয়ায় সবচেয়ে ধনী তো আমাদের হওয়ার কথা কেন হতে পারি নাই সব জায়গায় চোর আর দুর্নীতিবাজ আমরা সুরটা সবাই বুঝি হারাম এটা বুঝি কিন্তু শেয়ার ব্যবসা এটা এটা নিয়ে মানুষের মধ্যে কি আছে একটা একতালাফ আছে একতালাফটা জনগণের মধ্যে এটা হালাল না হারাম দ্বিতাদন্দন তাই ফতোয়া হচ্ছে শেয়ার ব্যবসা হারাম এটা কি যত এম মাল্টি লেভেল মার্কেটিং সব একটা বেরিয়ে না ডেস্টিনি পালাইছে এই ডেস্টিনির বিরুদ্ধে আমি অনেক বক্তব্য দিয়েছি কত চ্যালেঞ্জ করছে ওরা আমার সাথে বসবে আসে নাই ওরা কি করতো জানেন গাছের বিচি মালয়েশিয়া আর আপনার কাছে গাছ বিক্রি করে ফেলছে আপনি কেনা বেচা হয়ে গেছে পাঁচশো কাছের মালিক খোঁজ নিয়ে দেখছেন বিচি এখনো মালয়েশি আছে বাংলাদেশে এইভাবে লক্ষ লক্ষ মানুষকে তারা ধোকা দিছে আমি মাঠে ময়দানে প্রবল বিরোধিতা করতাম দেশটিতে তারপর শেয়ার ব্যবসা বাংলাদেশে একবারও শেয়ার ব্যবসা মানুষ প্রফিটেড হইছে দেখছেন একটা মানুষ হইছে দরবেশরা কারা বাংলাদেশে কিছু দরবেশ তো নাই একটা তো আছে ধরবেশ রাজনীতির দরবেশ রাজনীতির ময়দানে একজন ধরবেশ আছে দরবেশ না সুহান আল্লাহ দাড়ি দেখলে মনে হয় ছোটখাটো ফেরেস্তা এক নাম্বার শয়তান ওর কাজই হচ্ছে শেয়ার ব্যবসার নামে মারোয়ারিদের কাছে বাংলাদেশের সম্পত্তি তুলে দেওয়া বাংলাদেশকে যারা মাফিয়া স্টেট বানাতে চায় তাদের অন্যতম একটা কালপিট হচ্ছে এই দরবেশ কত হাজার কোটি টাকা এই দেশ থেকে শেয়ার ব্যবসা কেলেঙ্কারের মাধ্যমে পাচার করছে তার হিসাব যদি বাঙালি জানতেন তা আপনাদের মাস্টার স্ট্রোক করবে ঠিক কত লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে চলে গেছে এটা আপনি চিন্তা করতে পারবেন না শুধু গত গত কয়েক বছরে গেছে বাংলাদেশ থেকে বিরানব্বই হাজার কোটি টাকা কত সিডিপির কত টাকা কয়েক বছরে গেছে দেশ স্বাধীন হয়েছে পঞ্চাশ বছর হয়ে গেছে কত লক্ষ কোটি টাকা গেছে আপনি বলা হয় তলাবিহীন ঝুড়ি থেকে তো তলা হয়েছে কেন দুইশো বছর আগে সবচেয়ে সমৃদ্ধ তো আমরাই ছিলাম ইংরেজ কাছে ভিক্ষা করতে কথা বলে ব্যবসা করতে এসে তো ওদের লোভ জাগছে ক্ষমতা নেওয়ার ইংরেজদের কথা বলে এখন বাঙালি সিরিয়াল দর্শে ইউরোপ যাবে বৈধপথে যাইতে পারে না ভূমধ্য সাগর সাঁতরায়ে যায় ইউরোপ কিছু মাছে খায় কিছু জঙ্গলের বাঘে খায় কিছু আদম খেকো দালাল খায় আদম খ্যাক দালাল বুঝে যারা কন্ট্যাক্ট করে তোমারে আমি ইটালি পৌঁছাই দিব চোদ্দ লাখ টাকা ওটারে খাইছে আদম খোর কে খাইছে আদম খোর মানে আদম ব্যাপারী কিছু মানুষ জঙ্গলে মরে শেষ কিছু সাগরে ভাসে কিছু যাইয়া ইউরোপে উঠে দুইশো বছর আগে এই ইউরোপের চোর ডাকাত দস্যুরাই তো আমাদের দেশে আসতো এতটা সমৃদ্ধ ছিল আমাদের দেশ তা আমরা তলাবিহীন ঝুড়ি থেকে কিছুটা উন্নত হবে কেন বরং দক্ষিণ পূর্ব এশিয়ায় সবচেয়ে চোর আর শেয়ার কেলেঙ্কারি আপনারা বুঝতে পেরেছেন এটা আসলে ক্ষতিকারক কিন্তু কেন হারাম আপনারা জানেন না কেরাম ব্যাখ্যা দিতে হবে যে না শেয়ার ব্যবসাটা এই কারণে কি এভাবে অনেক লেনদেন আমাদের সমাজে আছে আমরা বুঝি না কিন্তু এটা হয় সুদ নয় সাক্ষাৎ সুদ নয় সুদের ছোট ভাই নয় সুদের কাছাকাছি এতটা আলেমরাও বুঝে না যে হারাম খাচ্ছে মুসলমানদের বেজতি অসম্মান ও বিপর্যয়ের এটা অন্যতম কারণ আবু দরিফের হাদিস دين هذا الشبع دي شو تنمر الله الحبيب صلى الله عليه وسلم يقول: "إذا تبايعتم بالعينة وأخذتم أزناب البقر ورديتم بالزرع وتركتم الجهاد سلط الله عليكم ذلا لا ينزعه حتى ترجعوا إلى دينكم" الله الحبيب صلى الله عليه وسلم يقول দেড় হাজার বছর আগে অর্থাৎ তোমরা যখন লেনদেন ব্যবসা বাণিজ্যে হারামে জড়িত হবে না কিন্তু বাহানা করে হিলার মাধ্যমে হারাম লেনদেন ব্যবসা করবা যেটা পুরোপুরি সুদ না বাহানা করে সুদ খাওয়া এটাকে বলা হয় কি না কি বলা হয় আর গরুর লেসকে আকড়ায় ধরবা

ততক্ষণ তোমরা মুক্তি পাবে না যতক্ষণ না তোমরা দিনের পথে ফিরে আসবে হাতটা তার জিয়াও ইলাদি শুভানন্দা